আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ইমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কালেকশন আছে আমাদের ডপশোল্ডার, নতুন কিছু কালেকশন আসছে, এগুলো আপনাকে দেখাবো। তার মধ্যে আছে একটা গরু ডিজাইন, সামনে কুরবানি ঈদ আসতেছে, কিছু বায়ার।
হ্যাঁ অনেক সুন্দর তো, হ্যাঁ কোরবানিদের জন্য এটা অনেক সুন্দর হবে।
কাপড়গুলো কিন্তু অরিজিনাল চায়না কাপড় হবে, এটা যেটা এমব্রয়ডারি প্রিন্ট করা হবে, প্রিন্টগুলো উঠবে না।
ভাই আপনাদের কি ড্রপ শোল্ডার গুলো হবে?
জি জি, ডপশোল্ডার গুলো হবে জি, কুরবানিদের জন্য হচ্ছে আমাদের এই ঘর কালেকশনটা হবে অরিজিনাল চায়না।
কোরবানিদের জন্য আমি চাচ্ছিলাম তো। প্রাইসটা কত ভাইয়া?
প্রাইসটা অনলি 650 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে 650 টাকা।
ডিসকাউন্ট করা যায়?
আগে প্রাইস ছিল 850 টাকা, এখন 650 টাকা।
কাপড়টা ফেব্রিক্সটা অনেক ভালো, তাহলে এটা প্যাক করে দেন ভাইয়া।
অরিজিনাল চায়না প্রোডাক্ট। ওকে,
আর কি আছে ভাই?
যাক, একটা কাস্টমার অলরেডি একটা নিয়ে নিল।
গুছি আছে?
ভাই আপনার নামটা
আছে, অনেক কিছু আছে ভাইয়া। এই যে গুচি আছে,
আমার নাম তো ভাই সবাই জানে, বলা লাগে না
তার
ভাই বলে দেন না, একটু ভিডিওতে বলে দেন আপনার নামটা কি ভাই বলেন।
এখানে যেগুলো দেখছেন প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
ভাই। আমার সাইনবোর্ড আছে দেখেন। আচ্ছা এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা সেম প্রাইস না, যেগুলো আছে সবগুলোই সেম প্রাইস।
এটা তো অনেক সুন্দর ভাই, এটা কি গুচি ডিজাইন না?
হচ্ছে গুচি ডিজাইন।
ওয়াও
আচ্ছা এটাও প্যাক করে দেন ভাইয়া।
আর ফেব্রিক্স গুলো কিন্তু সবগুলো একই হবে, হ্যাঁ, সব China product, original China, price same 650 টাকা। যেটা নেবেন প্রাইস 650 টাকা।
ভাই, ভিডিও থেকে কেউ যদি আসে তাহলে কোনো ডিসকাউন্ট হবে?
আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করি না, কিন্তু আমাদের তারেক ভাইয়ের কথা, আপনার কথা বললে অবশ্যই 50 টাকা ডিসকাউন্ট পাবে।
ভাই অ্যাজ এ কাস্টমার আমি
আচ্ছা,
তাদের ভিতরে আরো অনেকগুলো ডিজাইন আছে যেগুলো এখনো দেখানো হয়নি। এটার ভিতরে হচ্ছে এই একটা কালার, এই একটা কালার। আপনি আমাদের সব ভিজিট করে আসতে পারেন, অনেকগুলো কালার আছে, আসলে সবগুলো তো দেখানো পসিবল না, সেই জন্য যে এইগুলা আর কি দেখানো যাইতেছে না।
তারপর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিন, ওটার মধ্যে আপনার নক করলে
জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর প্রত্যেকটা প্রাইসই কিন্তু 650 করে থাকবে।
আপনাদের কি হোলসেল দেওয়া হয় এখানে?
যা হোলসেল আমাদের আপাতত নেই, নেটে বিক্রি করতেছি। আর এই যে এখানে কালারগুলো দেওয়া আছে, এটা হচ্ছে পুমা, পিছনে প্রিন্ট করা থাকবে, হাইডেন্সি রাবার প্রিন্ট, কাপড়গুলো ভালো, অরিজিনাল চায়না। এটার কালার আছে 6টা কালার। এই কালারগুলো সব দেওয়া আছে, সব কালারগুলো আসলে দেখাইতে পারতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য।
কালারগুলো অনেক সুন্দর।
তারপরে এখানে আমাদের আছে হচ্ছে আপনার মানডে, মানডের ভিতরে কালার আছে 6-7টা, সব সেম চায়না কাপড় অরিজিনাল। আর হাইডেন্সি রাবার প্রিন্ট করা, কাপড় ভালো, যেটাই নেবেন 650। আর যদি আমাদের চ্যানেল দেখে আজাদ ভাইয়ের কথা বলা হয় তাহলে 50 টাকা অনলি ডিসকাউন্ট হবে আপনাদের জন্য। কার্ড।
ভাই চ্যানেল তো সাবস্ক্রাইব।
তারপর ভাইয়া আপনাদের গোল গলার কি কালেকশন আছে?
আর আমাদের গোলগোলা কালেকশন আপাতত অনেকগুলো গোলগোলা কালেকশন আছে, এগুলো প্রাইস নিচে 650 করে পড়বে, কিন্তু আসলে 50 করে ডিসকাউন্ট করা যাবে। এখানে সব গোলগোলা কালেকশন দেওয়া আছে। আমাদের কিছু কলার কালেকশন আছে অরিজিনাল চায়না, এখানে দেওয়া আছে টেলারের কিছু। এটা হচ্ছে আপনার 19 অরিজিনাল চায়না কাপড়, আমেরিকান ব্র্যান্ড ফ্রম টেলার।
ডিজাইন আছে অনেকগুলো, জিপার আছে, জিপারের মধ্যে 4টা 5টা কালার আছে। এটা হচ্ছে অলিভ কালার, কাপড় হচ্ছে অরিজিনাল চায়না কাপড়। 4টা কালার, প্রত্যেকটারই 3টা 4টা করে কালার আছে। প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা ফিক্স প্রাইস। যদি আমাদের সব ভিজিট করে আসে, আজাদ ভাইয়ের কথা বলা হয়, 50 টাকা ডিসকাউন্ট। শুধু আপনাদের জন্য। এই যে আরো ডিজাইন আছে এখানে দেওয়া আছে। এটা হচ্ছে স্টেপ, আর পুরো দোকানটা দেয় না, আরো কিছু কলার ডিজাইন আছে, পুরো আমাদের দোকান দেখানো যাচ্ছে না, এই জন্য আমি একটু ভিডিওটা শর্ট করে।
ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপারের 3তলা তানজিল, দোকান নাম্বার হচ্ছে 12-13।
ঠিক আছে।